এখন হচ্ছে বাজে রাত বারোটা, আর আমরা এখন বাড়ির থেকে বেরিয়ে গেছি। আমরা হচ্ছে যাচ্ছি দীঘা, সেটা নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো আটটার সময় হচ্ছে ডিনার করে নিয়েছিলাম, তো খিদে পেয়ে গেছিলো, সেই জন্য ওই হোটেলে আবার রুটি তড়কা খেলাম। আর গাড়ির মধ্যেই পুরোটা রাস্তা কাটার পর সকালের ওয়েদারটা দেখো, গাড়ির মধ্যে পুরো রাতটা কাটিয়ে সকাল হতে দেখলাম। আর এই দেখো সবাই এখানে অনেক মজা করছে। আমি তো মানে সারাটা রাত একটুও ঘুমোতে পারিনি। আসলে কি বলো তো, গাড়ির মধ্যে না বসতে খুব কষ্ট হচ্ছিলো, ওভাবে বসে বসে তো ঘুমানোর অভ্যেস নেই সেই কারণে। তারপরে দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি দীঘা। এখন হচ্ছে পাপাকে একটু ভিডিও করানোর জন্য ডাকছে, ওর প্যান্টটা হচ্ছে খুলে দিয়েছিলাম, আর ও হচ্ছে এখন হেঁটে বেড়াচ্ছে, খুব আনন্দ করছিল। এখন হচ্ছে ওকে আমি খাওয়াবো, আর ওর খাবার হচ্ছে গুলে একটুখানি খাইয়ে আনলাম, খেতে চাইছে না, কারণ ওই ঢেউয়ের ওই দিকে যেতে চাইছে। দেখো সমুদ্র, সকালের সমুদ্র কত মানে সুন্দর একটা আওয়াজ, সমুদ্রের ঢেউয়ের গর্জন কত সুন্দর। আমি তো পুরো পাগল হয়ে গেছি। সেই দুই হাজার বাইশ সালে লাস্ট এসেছিলাম। কেউ আবার ভেবো না আমার এত পাগলামি দেখে যে আমি জীবনে কোনোদিনও সমুদ্র দেখিনি, না এমনটা না। সমুদ্রে আমি এই নিয়ে হয় চারবার এলাম। আমার সমুদ্র খুবই পছন্দের, সমুদ্র যতটা পছন্দ তেমন ঠিক পছন্দ আমার পাহাড়। আমার তো খুব আনন্দ হচ্ছিল, আমরা অনেকেই এসেছি। তারপরে দেখো একটু বেলার দিকে আমরা এই জায়গাটা এসেছি, এই জায়গাটার নাম এখন আমার মনে পড়ছে না, যারা জানো তারা একটু কমেন্ট করো। তো সবাই শসা নিয়েছে, ওখান থেকে আমি একটু শসা হচ্ছে সবার থেকে একটু ভাগ বসিয়ে খেয়ে নিলাম, পাপাও হচ্ছে খাচ্ছে। তারপরে ওরা নিয়েছিল চিংড়ি মাছ, আর এইটা মনে হয় কি যেন একটা সিলভার কাপ না কি একটা বলছিল। মাছগুলো সস টস দিয়ে বানিয়েছি তো টক টক এটা সেটা দিয়ে ভালো লাগছিলো। আর খুব মাছির উৎপাত, কারণ হচ্ছে কাঁচা মাছ কাঁকড়া সমস্ত কিছু রয়েছে তো। আর এই যে চিংড়ি মাছটা আমি হচ্ছে খেতে পাচ্ছি না, এত গরম এত গরম, আর পাপা হচ্ছে শসা খেয়েই যাচ্ছে। তাহলে ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করো, বাই।